সখীপুর টাঙ্গাইল আমরা প্রতিবন্ধী বিদ্যালয় থেকে আসছি। আমরা সাত বছর যাবত প্রতিবন্ধী বাচ্চাদের পড়াশোনা করে যাচ্ছি। আমাদের কোনো বেতন নাই, বাচ্চা অসহায়, আমরা তাদের চিকিৎসা করি, খাবার দেই, কাপড় ফোপড় কিনে দেই, কলম কিনে দেই, আমাদের কোনো বেতন নাই। আমরা কীভাবে চলি? আমাদের পেটে খাবার নাই, পরনে কাপড় নাই, সরকার এটা দেখে না। যাদেরকে বেতন হচ্ছে তাদের বেতন বৃদ্ধি বৃদ্ধি করে। আমাদের কি সমস্যা আমরা বুঝতেছি না। আমাদের বেতন চাই, এমভুক্ত করতে চাই, যে বন্ধ এমভুক্ত না করবো আমরা রাস্তায় শুয়ে থাকবো, কিন্তু বাড়ি আর চলে যাবো না। কারণ আমাদের বাচ্চা যখন একটা খাবার চায় আমরা দিতে পারি না, আমাদের ফান্ডে কোনো টাকা জমা নাই, আমরা নিজেই চলতে পারি না, বাচ্চাকে কি খাবার দেবো? সাত বছর যখন আমরা প্রতিষ্ঠান চালাইতেছি, স্কুলে কোনো নাই, কোনো অর্থনীতি পাই না, কোনো অনুদান পাই না, সরকার কোনো অবহেলা তা অসহায় বাচ্চা, এর কি প্রতিবন্ধী বাচ্চা কি অসহায় হবো? এদের দেশের ভবিষ্যৎ, এর দেশে উজ্জ্বল করতে চাই। আমরা নিজের টাকা ভাঙ্গিয়া প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠান বাচ্চাকে ঘুরে উঠাইতেছি, আমাদের মুখ চাইতে না, সরকার চায় না, ঘটনা কি বুঝতেছি না আমরা। ডক্টর ইউনূসকে আমরা এর মধ্যে জানাইতে চাই, আমাদের স্কুলকে স্বীকৃতি দিয়ে প্রতিবন্ধী বাচ্চাদের লেখাপড়া উৎসাহিত করে আগামী দিনের ভবিষ্যতের জন্য বাংলাদেশ সুফল আমরা অর্জন করতে চাই। আমরা বাচ্চাদের বেতন দেখ না দেখ, তারপরে আমরা প্রতিষ্ঠান চালাইতেছি। আমাদের একদম অনীহার বলে একবার কয়েকবার ছিলাম, আজকে তেইশতম অধিবেশন, আমরা বাইশতম অধিবেশন ছিলাম, তখন বললাম আমরা স্কুলে সরকারি দিয়ে দেবো, অধিবেশন আমরা চলে যান, আমরা এখন কোনো লেজাল পাই নাই। আমাদের বলছিল এক মাস সময় দেন, এক মাসের ভিতরে আমরা কাগজপত্র পাঠিয়ে দেবো, চিঠি পাঠিয়ে দেবো, আমরা কোনো কিছু পাই নাই। অথচ এতে এই মাদ্রাসা যেগুলো, হাই স্কুল যেগুলো, সেগুলো বেতন পায়, তাও তো ধরো বিশ পার্সেন্ট বৃদ্ধি বাড়াই দেয়। আমরা কি অবহেলা করছি আমরা বুঝতেছি না। সরকারের কাছে আমরা অবহেলা দেখলাম, আমরা বাচ্চাকে পড়াই ছিল, আমরা কি অবহেলিত হচ্ছি? আমরা যখন একটা বাচ্চা আমাদের কাছে আসে অসহায় পড়ে প্রতিবন্ধী বাচ্চা, আমরা ল্যাপটপ মধ্যে বসে দিই, আমরা তাদের আদর চরণ করি, কাপড় চোপড় কিনে দেই, তারপরে আমাদের স্কুল মুক্ত হোক না হোক আমরা চালাইতেছি। আর যাদের এই সরকারি বেতন পায় তাদেরকে আরো বেতন বৃদ্ধি করে, আমাদের বেতন দিতে সমস্যা কি আমি বুঝতেছি না। আমরা সরকারের কাছে অবশ্যই চাই, আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না, শান্তি শৃঙ্খলা পাবে। আমাদের স্কুলটা সরকারি চাই, এমভুক্ত চাই, তাহলে আমরা সবাই ঘরে ফিরে দেবো। যখন আমাদের এমভুক্ত হবে ঘোষণা দেবো, চিঠি পাঠাবো, আমরা সবাই চলে যাবো। তার আগে ঘরে ফিরবো না, রাস্তায় প্রয়োজন শুয়ে পড়বো।